আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরার রাজনগরর অবস্থা খুব খারাপ। রাজনগর ই জাগাত জীবনে পানি উঠছে না। রাজনগর কলেজ পয়েন্ট সারা পানির মুড়ো, খুব ভয়াবহ অবস্থা। যত সময় যার খালি পানি বাড়তে আছে।
ও, এন্ডে লাইভ করো।
ইয়া মাবুদ।
বাড়তিছে, পানি বাড়তিছে, আপনি কি কিছু বুঝতেছেন? পিউরিয়ার সামনে আমি, পিউরিয়ার অবস্থা, তাহলে বুঝতেছেন না কি অবস্থা?
রাজনগরর ওয়ালটন শোরুম, শোরুমর ভিতরে পানি ঢুকি গেছে অলরেডি। ইটা অইলো কুলাউড়া রোড। কুলাউড়া রোডও কোমর পানি আছে, কুনুখানো গলা পানিও আছে কুলাউড়া রোডও। সবটা মিলিয়ে খুব ভয়াবহ অবস্থা রাজনগর। দেখউক্কা, কি একটা অবস্থা রাজনগরর অবস্থা। ই জাগাত 4 ঘন্টা 5 ঘন্টা আগে ই জাগা উকনা আছিল, এখন দেখো কিতা অবস্থা। 3-4 ঘন্টা এই রাস্তাটা বুড়াইয়া একবারে ভয়াবহ। এখন যত সময় যার খালি গ্রাম অকল বাড়তে আছে, ডুবাইতে আছে গ্রাম অকল, নতুন নতুন গ্রাম প্লাবিত হর। আসলে খারাপ খারাপ যে 2-3 ঘন্টার ভিতরে এই রাজনগর কলেজ পয়েন্ট ডুবছে। 2-3 ঘন্টা কি অবস্থা অইছে দেখতা পাররায় আপনারা। ওই যে শোরুম, ওয়ালটনের শোরুম, শোরুমর ভিতরে পানি ঢুকি গেছে।
কি একটা অবস্থা। ওই দেখউক্কা, ডিস্ট্রিক্ট যার, এগু যাইতো পারবো কি কিতা সন্দেহ আছে। সামনে আরো পানি, আরো পানি, কোমর পানি আছে, গলা পানি আছে, পানির শেষ নাই। এইদিকে মানুষ অকল আইরা, উদ্ধার অইরা। প্রচুর মানুষ এখনো আছইন পানিবন্দী, পানিবন্দী প্রচুর মানুষ আছইন। আসলে মানুষর দুর্গতি দেখিয়া খুব কষ্ট লাগে। কথা সারা রাজনগর থানা আইজকের ভিতরে বুড়ি দিতে পারে, সারা রাজনগর থানা। রাজনগর থানার অর্ধেক তো প্রায় মানুষ জি অইছে, ঘর বাড়ি ডুবছে। আপনারা দেখতা পাররা মানুষ উদ্ধার অইরা, পানিবন্দী আছলা, সারা রাইত পানিবন্দী আছলা, অখন উদ্ধার অইরা আস্তে আস্তে। আপনারা দেখতা পাররা। সবটা মিলিয়ে খুব একটা ভয়াবহ অবস্থা রাজনগর কলেজ পয়েন্টের। আপনারা দেখতা পাররা পানির স্রোত কীরকম, ঘন্টায় এক হাতর উপরে পানি বাড়ে, দেখতা পাররা। ইমেলা জুল পানি আইতে থাকে, তে রাজনগর থানা ডুবাইতে, সারা থানা ডুবাইতে বেশিক্ষণ লাগবে না, বুঝতে পাররা এখন। নতুন নতুন ঘর বাড়ি ডুবার যে করে। দেখউক্কা দোকানর ভিতরে উতরে পানি। মানুষে কিমেলা জীবন যাপন কাটাইতো, ভয়াবহ একটা পরিস্থিতি। অনেক মানুষ এখনো আছইন, পানিবন্দী আছইন। এই রাজনগর থানার ভিতরে অনেক মানুষ পানিবন্দী আছইন, এখনো আছইন।
দেখো, 5 মিনিট আগে ইখান উকনা আছিল, এখন 5 মিনিটর ভিতরে এই বাড়িত আক্রমণ করছে পানিয়ে, 5 মিনিটর ভিতরে। দেখো, ইখান উকনা আছে, আমার মনে হয় আর 5-6 মিনিট গেলে গিয়ে ইখানও বুড়াই দিব। যে অবস্থা ওর, আর 5-6 মিনিট গেলে ইখানও বুড়াই দিব। আর বর্তমানে মৌলভীবাজার গাড়ি যার না, মৌলভীবাজার যার না, কুলাউড়াও যার না, গাড়ি বন্ধ। এটা কদমাস্টার অনো আরো ভাঙ্গা দিছে। রাজনগর থানা, কিছুক্ষণের মধ্যে পানি উঠবো রাজনগর থানা। দেখউক্কা ভিউয়ার্স, ইগুলা তো সারা বুড়াইল। সড়কর এই পেট সারা ঘর বাড়ি সব, এখনো মানুষ, প্রচুর মানুষ পানিবন্দী আছে। মানুষ উদ্ধার অইতা পারতা না, নৌকা নাই, মানে বহুত তার ইয়ের সম্মুখীন হওয়া লাগে। আপনারা দেখতা পারতা। আমি যে রোডে দি আইছি, এই রোডও কিমান এখন ভাঙ্গি যায়। সকাল সকাল যাই গিয়া শালা আমিও আটকি দিব। দেখি আইছি পুলর অবস্থা খুব খারাপ। আমি যে পুলে দি আইছি, পুলর অবস্থা খুব খারাপ। তাড়াতাড়ি গেলে আমার লাগি লাভ অইব, তাইলে আমিও আটকি দিমু পানিবন্দি। অল্প কিছু সময়ের ভিতরে কি একটা অবস্থা, ভয়াবহ অবস্থা, আপনারা দেখতা পারতা। এখন থাকি 10 মিনিট, 15 মিনিট বা আধা ঘন্টা আগে একটা এই রাস্তা উকনা আছিল, দেখো কি অবস্থা। 10-15 মিনিটর ভিতরে রাস্তা পুরা ডুবাই। দেখো কি পরিমাণে স্রোত যার পানি। ওই দেখো মানষর মালামাল, মালামাল দোকান তনে যে যা পাররা ইয়ে কররা, উদ্ধার কররা। তা ভয়াবহ একটা পরিস্থিতি ভিউয়ার্স। দেখউক্কা, রাজনগরের অবস্থা দেখউক্কা। আর শ শ ফিশারি ডুবিয়ার, মাছ টাছ, মানষর কত খেতি, ধান, কৃষকর ধান, আমন ধান, সব কিছু পানির মুড়ো যায়।
আপনারা দেখতা পাররা, যত সময় যার খালি পানি বাড়তে আছে, পানি কমতে নাই, যত সময় যার খালি পানি বাড়তে আছে। এমনকি আমিও এখনো আটু পানির উপরে আছি, আটু পানির আছি। আপনারা দেখতা পাররা কুলাউড়া রোড, কুলাউড়া রোডর অবস্থা খুব খারাপ, ভয়াবহ একটা পরিস্থিতি। আপনারা দেখতা পাররা, দেখতা পাররা গাড়ির অবস্থা দেখো, গাড়ির অর্ধেক ডুবিয়া যার গাড়ি, সিএনজি অর্ধেক ডুবিয়া যার। আরো আধা ঘন্টা 1 ঘন্টায় আরো পানি বাড়বো, যত সময় যাইবো আরো বাড়বো। আরো আধা ঘন্টা 1 ঘন্টা বাদে এই জায়গাত চলাফেরা করা যাইতো না। ভিউয়ার্স, পরবর্তী আপডেট পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক তানে দেখলে পেজটা ফলো করো, আর সবাই like comment share করিয়া পাশে থাকো। ভালা থাকো।